ঠিক আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা জানো School of Excellence তোমাদের সাথে TryAdmission নামে একটা সম্পূর্ণ ফ্রি বিশ্ববিদ্যালয় ভর্তি কোর্স চালু করেছে। আর সেই বিশ্ববিদ্যালয় ভর্তি কোর্সের আজকে আমরা আরেকটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সাথে উপস্থিত হয়েছি। আমি আছি আব্দুল্লাহ মাহফুজ, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। স্নাতক শেষ হয়েছে, শেষ হচ্ছে আর কি, চলমান শেষ হচ্ছে। আজকে সর্বশেষ ক্লাস হলো। দেখা হচ্ছে তোমাদের সাথে প্রতিনিয়ত, আরো দেখা হবে ইনশাল্লাহ। আমরা তাহলে মূল ক্লাসে চলে যাই। আজকে আমাদের টপিক হলো বিদ্রোহী কবিতার কিছু অংশ প্রশ্ন আমরা সমাধান করব। বিদ্রোহী কবিতা থেকে কি ধরনের প্রশ্ন এসেছে ইতোপূর্বে এবং ভবিষ্যতে কি ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, এ বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথম যে প্রশ্ন আমরা তোমাদের সাথে অবশ্যই বোর্ড বই রয়েছে, টেক্সট বুকটা তোমরা সাথে রাখবে এবং খাতা ও কলম সাথে রাখার চেষ্টা করবে। সর্বপ্রথম প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, বিদ্রোহী কবিতায় ইসরাফিলের সিঙ্গার মহাহংকার দ্বারা নিচের কোনটিকে ইঙ্গিত করা হয়েছে? আমরা জানি যে বিদ্রোহী কবিতা কাজী নজরুল ইসলাম অসুন্দর প্রেরণা, তাই না? কবিতা হচ্ছে সবাই যে অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে, অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে এই বিদ্রোহী কবিতাটি নেওয়া হয়েছে। বিদ্রোহী কবিতায় নজরুল বলেছে যে আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। তিনি মূলত এই ইসরাফিল কি করবে? ইসরাফিল আলাইহিস সালাম আমরা জানি যে তিনি সিংহায় যখন মহাহুঙ্কার দিবে তখন পৃথিবী ধ্বংস হবে, তাই না? পৃথিবীর বিনাশ ঘটবে। ঠিক তেমনি বিদ্রোহী কবিতায় নজরুল মূলত অন্যায় সাধন যারা করছে পৃথিবীতে, যারা অন্যায়ের চর্চা করছে, অন্যায়ের যারা চাষ করছে, সেই পৃথিবীকে তিনি ধ্বংস করতে চেয়েছেন। তাহলে এখানে ইসরাফিলের সিংহার মহাহংকার দিয়ে কি ধ্বংসের ইঙ্গিত তিনি করেছেন, যে যে পৃথিবীটি সৃষ্টি হয়েছে অন্যায়ের, সেই পৃথিবীটাকে তিনি কি করে দিবেন? একবার সম্পূর্ণ ধ্বংস করে ফেলবেন। অনিয়ম উশৃঙ্খলতার স্বরূপ ফুটে উঠেছে কোন পংক্তিতে? আমরা জানি যে নজরুল তিনি বিদ্রোহী কবিতা বেশ কিছু জায়গায় বলেছেন যে তিনি অনিয়ম উশৃঙ্খল ধ্বংস করবেন এবং একই সাথে তিনি বলেছেন যে নতুন পৃথিবী সৃষ্টি করবেন, তিনি পৃথিবী মুক্ত কিছুটি এই জায়গায় নজরুল মতো তার যেই কঠোর দিক, তার যেই বলা যেতে পারে প্রতিবাদী স্বরূপ, সেটিকে প্রকাশ করেছেন, তাই না? কঠোরতা, কঠোরতা বলা যেতে পারে। আর কঠোরতার স্বরূপ তিনি তুলে ধরেছেন যে আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, ধ্বংসাত্মক দিক ফুটে উঠেছে। এবং এই জায়গাটায় আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, ঠিক এই জায়গাটায় তিনি অনিয়ম এবং উচ্ছৃঙ্খলতার স্বরূপ ফুটে উঠেছে। তিনি বলছে যত বন্ধন যত রয়েছে, যত নিয়ম রয়েছে, সেগুলো সে কি করছে, আমি দলে যাই, আমি সেগুলো পা দিয়ে মারিয়ে চলে যাই। এখন এটা তোমার মনে হতে পারে তাহলে নজরুলকে সকল ভালো দিক, যেগুলো ভালো গুণাবলী, ভালো নিয়ম, এগুলোকে তিনি বন্ধন ছিন্ন করবেন না।
তিনি অনিয়ম এবং উচ্ছৃঙ্খলতার বিরুদ্ধে নিজেও অনিয়ম হিসেবে নিজেকে আবির্ভূত করেছেন। ধরো তোমাদের আশেপাশে কেউ একজন খারাপ কাজ করছে, যিনি ধরো অন্যায় করছে, এখন তুমি যদি তার কাছে যে খুব স্নেহ করে বলো যে ভাই তুমি অন্যায় করো না, তোমাকে একটা থাপ্পড় দিবে না? কিন্তু তুমি যদি তাকে, যেমন ধরো ডাকাত, ডাকাতকে যে যদি তুমি আদর করে স্নেহ করে বলো, ডাকাত দিবে মায়ের, উল্টা তোমাকে ছুরি দিয়ে ক্ষত করে দেবে। কিন্তু পুলিশ মতো এর মতো সেনাবাহিনীর মতো যা যা ধরে লাঠি দিয়ে মানে আচ্ছা মতো পিটাও, তখন কি করবে? তোমার কথা শুনবে, তোমাকে ভয় পাবে। ঠিক তেমনি নজরুল অনিয়ম রূপে নিজেকে আবির্ভূত করে অন্য অনিয়মকে তিনি কি করতে চেয়েছেন? প্রতিহত করতে চেয়েছেন। সেজন্য বলছেন আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, যে অন্যায় অনিয়ম উচ্ছৃঙ্খলতার বন্ধন এবং অনিয়ম সৃষ্টি করা হয়েছে সেটার বিরুদ্ধে তার প্রতিবাদ। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আচ্ছা, নজরুল বলছে মম মানে আমার, এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, বাঁকা বাঁশের বাঁশরি কিসের প্রতীক? প্রেম বা ভালোবাসার প্রতীক। আর হাতে রণতুর্য, যেটা যুদ্ধ বা বিনাশের প্রতীক। তিনি বলছে আমার এক হাতে ঠিক তেমনি বাঁকা বাঁশের বাঁশরি রয়েছে, অন্য হাতে কি রয়েছে? রণতুর্য। অর্থাৎ আমি ঠিক এক হাতে যেমনি বাঁকা বাঁশের বাঁশরি, প্রেমের বাণী, প্রেমের মূর্ছনায় আমার আশেপাশের সবাইকে আমি প্রতিহত করতে পারি, ঠিক তেমনি আমি রণতুর্য দিয়েও তাদেরকে প্রতিহত করতে পারি। অর্থাৎ তিনি দুটোরই নিজের ভিতর সংমিশ্রণ রাখতে চেয়েছেন। তাহলে বাঁকা বাঁশের এখানে কিসের অর্থে ব্যবহৃত হয়েছে? ভালোবাসার প্রতীক হিসেবে। শিব বা মহাদেবকে ধূর্জটি বলার কারণ কি? আচ্ছা, তোমাদের কাছে আরেকটা প্রশ্ন, নটরাজ বলতে কাকে বোঝানো হয়েছিল তোমরা কি জানো? সেটাও লিখতে লিখতে পারো চাইলে। শিব বা মহাদেবকে আমরা জানি ধূর্জটি বলা হয়। মূলত শিব বা মহাদেব বা নটরাজ, ওনার তোমরা যখন ছবি দেখবে, দেখবে ওনার চুলগুলো একটু উপরের দিকে এরকম বাঁকানো, ঝুঁটির মতো করা, তাই না? এবং সেটা দূর থেকে ছাই, মানে ছাই রঙের, এবং সেটা দেখলে মনে হয় যে উপর দিকে ধোঁয়া, মানে জট বেঁধে উপর দিকে ধোঁয়ার কুণ্ডলি উঠছে। তো সেজন্য ওই ধূম্ররূপী জট বলে তাকে ধূর্জটি বলা হয়। আচ্ছা, পঞ্চম প্রশ্ন আমরা চলে যাই। কবি বীরকে, আচ্ছা, কবি বীরকে চির উন্নত মম শির বলার কারণ কি? আচ্ছা, নজরুল বিদ্রোহী কবিতায় বলেছে আমি বলবীর চির উন্নত মম শির, তাই না? তিনি নিজেকে বলছে, নিজেকে বা তার নিজের মধ্য দিয়ে পুরো বিশ্বকে, পুরো ভারতবর্ষের সকল মানুষকে তিনি বলছে বলবীর, নিজেকে তোমরা বীর বলে জানতে শেখো এবং চির উন্নত মম শির, চির উন্নত মম শির বলে তিনি প্রতিবাদে যে অবিচল অবস্থা, তাই না? যে চির উন্নত মম শির, সেই শির কখনো নিচু হবে না, সেই শির কখনো মাথা কখনো নত করবে না অন্যায়ের কাছে, অনিয়মের কাছে, উচ্ছৃঙ্খলতার কাছে, শোষণের কাছে, নিপীড়নের কাছে, এবং সেটা সবসময় চির উন্নত থাকবে, সেটা সবসময় অবিচল থাকবে, অটুট থাকবে। সে অর্থে তিনি বলছে প্রতিবাদে অবিচল থেকে থাকার বোঝাতে তিনি বলছে চির উন্নত মম শির।
কাজী নজরুল ইসলাম যত বন্ধন নিয়মকানুন দলে যান না কেন, তিনি এত বন্ধন নিয়মকানুন দলে যান না, দলে যান কেন, দলে যাচ্ছেন? সমাজের সংস্কার চান বলে, নাকি মানবতার মুক্তি চান বলে, নাকি শোষণ আইন মানে না বা ভয় পান বলে? অবশ্যই তিনি মানবতার মুক্তি চান বলে কি করছেন, সকল যত বন্ধন আছে, যত নিয়ম কানুন আছে, যেগুলো অন্যায়ের পক্ষে, যেগুলো অন্যায়কে আরো প্রলুব্ধ করে, সেগুলোকে তিনি কি করতে চান? ধ্বংস করতে চান, বিনাশ করতে চান। বিদ্রোহী কবিতার শেষে ধ্বনিত কবির শেষ কাম্য কোনটি? বিদ্রোহী কবিতার শেষে তিনি কিন্তু একদম শেষে বলছিলেন যে আমি বলতে চাই কি, যবে অত্যাচারের কি ক্রন্দন আকাশে নিবেন, তখন আমি অবশ্য উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। অর্থাৎ উৎপীড়নের শিকার যারা হয়েছে তাদের ক্রন্দন রোল, অর্থাৎ তাদের যে কষ্ট দুর্দশা, সেটা যখন আর আকাশে বাতাসে শোনা যাবে না, তখন তিনি কি হবেন? শান্ত হবেন। অর্থাৎ অত্যাচারী যখন অত্যাচারের অবসান ঘটবে তখন তিনি শান্ত হবেন। তাহলে সর্বশেষে এই কথাটাই মূলত ধ্বনিত বা উচ্চারিত বা প্রকাশিত হয়েছে। গ্রিক পুরাণে গানের দেবতা হিসেবে কাকে উল্লেখ করা হয়েছে? তোমাদের চরণটা নিশ্চয়ই মনে আছে, আমি অরফিয়াসের বাঁশরি, তাই না? আচ্ছা, অরফিয়াসকে আমরা জানি যে অ্যাপোলো, গানের দেবতা, যে অ্যাপোলো এবং যে তোমার ই আছে মিউজ ক্যালিপ্পো, তাই না? ওনাদের যে সন্তান ছিলেন অরফিয়াস, এই অরফিয়াস আমরা সবাই জানি তিনি তার শিল্পের সুর এতটা সুন্দর ছিল যে তিনি মৃত মানুষকে জীবিত করতে পারতেন, এবং সেই জায়গা থেকে তিনি বলছিলেন যে আমি অরফিয়াসের বাঁশরি, মানে অরফিয়াসের সুর, অরফিয়াসের সুর দিয়ে তিনি ওই যে ভারতবর্ষে যে মানুষ ছিলেন যারা মৃতের মতো পড়ে আছে, যাদের আত্মজাগরণের শক্তি নেই, যাদের দেশের পক্ষে, সমাজের পক্ষে, অন্যায়ের বিপক্ষে লড়াই করার মতো যাদের ভিতর বলা যেতে পারে যে কোনো অনুতি জাগরণী ভাবনা নেই, তাদেরকে তিনি কি বলছেন? তাদেরকে তিনি অরফিয়াসের সুর হিসেবে আবির্ভূত হয়ে তাদেরকে তিনি জাগরণ করবেন। তাহলে গানের দেবতা হিসেবে কাকে বলা হয়েছে? অ্যাপোলো। এবং অ্যাপোলো এবং মিউজ ক্যালিপোর যে সন্তান তিনি কিন্তু অরফিয়াস ছিলেন, যদি সেটা মতান্তরে থ্রেসের রাজার সন্তান হিসেবেও বলা হয়ে থাকে। আচ্ছা, তোমরা জানো B unit excellent online course চলছে স্কুল অফ এক্সেলেন্সে, তোমরা চাইলে এনরোল করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের ভর্তি প্রস্তুতি সর্বোচ্চ প্রস্তুতি তোমরা নিতে পারবে। আমাদের সফলতা রয়েছে অবশ্যই, তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অসংখ্য বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীরা প্রতিনিয়ত চান্স পাচ্ছে। শুধু চান্স পাচ্ছে বললে ভুল হবে, তারা তাদের সফলতার সর্বোচ্চ স্বাক্ষরে নিজেদেরকে রাখতে পারছে, এবং তোমরা নিয়মিতই তাদেরকে দেখে থাকবে যারা যারা আমাদের সাথে যুক্ত হবে।
ওকে, ঠিক আছে, আমরা তাহলে নবম প্রশ্নে চলে যাই। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার সুতো বলে পরিচয় দিয়েছেন? আমি ইন্দ্রাণী সুতো, হাতে চাঁদ ভালে সূর্য, তাই না? আচ্ছা, ইন্দ্রাণী সুতো, ইন্দ্রাণী কে ছিলেন? ইন্দ্রাণী ছিলেন ইন্দ্রের স্ত্রী, যাকে শচী বলা হতো, তাই না? শচী পুত্র যা, এবং ছেলের নাম কি? জয়ন্ত। এই ইন্দ্রাণী সুতোটা কে? ইন্দ্রাণী সুতোটা হলো জয়ন্ত। জয়ন্ত কি করেছিলেন? অন্যায় দূর করার জন্য অনেক অসুরদের ধ্বংস করেছিলেন। ওকে, তারপরে প্রশ্ন আমরা যাই, কবি বিশ্বকে কি করবেন? কবি বিশ্বকে কি করবেন? তিনি বলেছেন আমি দাবানল দাহন করিব বিশ্ব। নিজেকে দাবানল দাহের সাথে তুলন করে তিনি বলছে তিনি দাহন করবে বিশ্ব, অর্থাৎ যে অন্যায় পৃথিবী, যে শোষণের পৃথিবী, যে নিপীড়নের পৃথিবী সৃষ্টি হয়েছে বা যেটার সংস্কার প্রয়োজন, সেই পৃথিবীকে তিনি পুরো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে, করে সেখানে নতুন একটি পৃথিবীর আবির্ভাব ঘটাবে। যে নতুন পৃথিবীটা কি হবে? ন্যায়ের, যে নতুন পৃথিবীটা হবে সুন্দরের, যে নতুন পৃথিবীটা হবে ভালো জিনিসের, সেটা তিনি কামনা করেছেন। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন আমরা দেখতে পাই, পরশুরামের কঠোর কুঠার দিয়ে কবি কি করবেন? পরশুরামের কঠোর কুঠার দিয়ে তিনি মূলত অসত্যকে বা যেই এটা অসত্যকে ধ্বংস করবেন, সত্য প্রতিষ্ঠা করবেন, দুটো এক জিনিস। সত্য প্রতিষ্ঠা দাগানো যে অসত্যকে ধ্বংস, এটিও দাগাতে পারে। পরশুরামের কঠোর কুঠার, পরশুরামের যেই কঠোর কুঠার ছিল, তিনি সেটা দিয়ে কি ক্ষত্রিয়দের ধ্বংস করতেন, এবং তিনি বলছেন যে আমি সেই পরশুরামের কঠোর কুঠার হিসেবে নিজেকে আবির্ভূত করবো এবং আমি সকল অন্যায়কে ধ্বংস করবো এবং সেখানে সত্যকে আমি কি করব? প্রতিষ্ঠিত করব বা অসত্যকে আমি ধ্বংস করব। ঠিক আছে, তারপরে প্রশ্ন আমরা চলে যাই, বিদ্রোহী কবিতায় কবি কার হাতে ডমরু ত্রিশূল? আমি পিনাক পানির ডমরু ত্রিশূল। পিনাক পানি কে? পিনাক পানি কে তোমরা বলতে পারবা? যার অনেকগুলো নাম রয়েছে বিদ্রোহী কবিতায়, যাকে নিয়ে অনেকবার তিনি সেখানে লিখেছেন। একটা ক্লু দেই, নটরাজ। আচ্ছা দেখো, শিব, দেবতা শিবকে কিন্তু পিনাক পানি বলা হয়। দেখো আচ্ছা, পিনাক পানির ডমরু ত্রিশূল, অর্থাৎ দেবতা শিবের হাতে যে অস্ত্র থাকতো ত্রিশূলের মতো এরকম, মানে এরকম করা একটু মানে তীরের মতো উপরে এরকম তিনটা দাগের মতো এরকম বাঁকানো থাকে, ঠিক আছে সেটা। তারপরে যাই, বিজলি কোন ধরনের পত্রিকা? বিজলি একটি সাপ্তাহিক পত্রিকা এবং এই সাপ্তাহিক বিজলি পত্রিকায় বিদ্রোহী কবিতা সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল, গুরুত্বপূর্ণ একটি তথ্য। এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য, এখানে কবি কাজী নজরুল ইসলামের কোন সত্তা প্রকাশ পেয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ এবং একই সাথে এখান থেকে লিখিত যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসতে পারে। বিশেষ করে তোমরা জানো জগন্নাথ, খুলনা এই বিশ্ববিদ্যালয় এখন শুরু হয়ে। আমি এই যে একই সাথে এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি এবং আর হাতে রণতুর্য দ্বারা প্রেম এবং দ্রোহ, প্রেম ও বিনাশ, প্রেম ও যুদ্ধ, ভালোবাসা ও বিনাশ, এই বিষয়গুলোকে তিনি বোঝাতে চেয়েছেন। আচ্ছা, তারপরে যায় বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস? তিনি বলছেন আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস। বিধবার বুকের ক্রন্দন শ্বাস কেন বলেছে? অর্থাৎ যে অস্ফুটিত যে যন্ত্রণা, সমাজের যে অস্ফুটিত যে কষ্ট, যে কষ্টটা সমাজের সকলের কাছে পরিষ্কার নয়। যেমন যেমন একটা জিনিস, সেই সমকাল সমকাল সমাজে, সেই সমকালীন সমাজে যদি দেখি, সমকালীন আহ সমাজ ব্যবস্থায় একজন নারীকে কিভাবে মূল্যায়ন করা হতো? ধরো ওনার স্বামী মারা গেছে, বলা হতো যে এই নারীর জন্যই সম্ভবত স্বামীটা মারা গেছে, অলক্ষণে বলা হতো, তাই না? তাহলে যে দেখো ওনার স্বামী মারা গিয়েছে, এটা তার একটা কষ্ট, অন্যদিকে সমাজ তাকে দোষারোপ করছে, আরো একটি কষ্ট। এই কষ্টগুলো যে তিনি কারো কাছে প্রকাশ করবেন সে সুযোগও তো সমাজ দিত না। সমাজ তাকে ধুমড়ে মুচড়ে সবসময় গৃহবন্দী করে রেখে সব মানে খুব নিপীড়নের মাঝে রাখতো, এবং তার যে দুঃখ কষ্ট সৃষ্টি হতো, যে ক্রন্দন ক্রন্দন যে শ্বাসটুকু সৃষ্টি হতো, সেই নিঃশ্বাসটুকু আর বাহিরে বের হইতো না, সেটা বুকের গভীরেই রয়ে যেত। সেজন্য তিনি বলছেন কি যে আবার অর্থাৎ একজন বিধবার দুঃখ কষ্ট করছেন। এবং বঞ্চিত কি বলা হচ্ছে, যে পথিক, তাই না, চির গৃহহারা যত পথিকের বঞ্চিত ব্যথা তিনি তিনি বলেছেন, এবং পরশুরামের কঠোর কুঠারের কথা বলেছেন, এবং অত্যাচারের অবসান তিনি কামনা করেছেন। আচ্ছা, যে সকল শিক্ষকদ্বয় ক্লাস নিবে, তোমরা জানো সি ইউনিট সহ আমাদের কোর্স এখন চলমান রয়েছে। ভর্তি হলে তোমরা পাচ্ছ 3টি প্রিন্টেড ডাইজেস্ট এবং OMR sheet পাচ্ছ, প্র্যাকটিস বুক পাচ্ছ, কলম পাচ্ছ এবং প্রিমিয়াম টি শার্ট পাচ্ছ সহ আরো অনেক কিছু পাচ্ছ। সুতরাং ভর্তি হয়ে যাও। 16 নম্বর প্রশ্ন, কবি নিজেকে পৃথিবীর কি হিসেবে ঘোষণা করেছেন? নজরুল বিদ্রোহী কবিতায় নিজেকে অসংখ্য অসংখ্য উপমা দ্বারা নিজেকে আবির্ভূত করেছেন। কখনো দাবানল দাহ, কখনো আকুল নিদাঘ তিয়াসা, কখনো মরুনির ঝড়, মানে খুব সুন্দর সুন্দর উপমা দিয়েছেন। তন্মধ্যে একটি হলো তিনি বলছেন আমি অভিশাপ, তাই না? তিনি পৃথিবীর অভিশাপ রূপে নিজেকে আবির্ভূত করেছেন। কোন পৃথিবীর জন্য তিনি অভিশাপ স্বরূপ? যে পৃথিবীটা সেই সমাজে যারা শোষণ করে, যারা অত্যাচারের চর্চা করে, তাদের সৃষ্টি যে পৃথিবী রয়েছে সেটার বিরুদ্ধে তিনি অভিশাপ রূপে কি করেছেন? আবির্ভূত হয়েছেন। নেহারি শব্দের অর্থ কি? চরণটা কি? শিরে নেহারি আমারই নত শিরই শিখর হিমাদ্রি, অর্থাৎ আমার শির উঁচু হয়েছে, এটা নেহারি দেখে। এই নেহারি মানে কিন্তু ওই যে তোমরা কি জানো তন্দুর রুটি দিয়ে যে নেহারি খাও সেটা কিন্তু নয়। নেহারি মানে হলো প্রত্যক্ষ করে বা দেখে, যে আমার শির দেখে অন্য অন্যায়কারীরা কি করেছে? মাথা নত করেছে। প্রণবনাদ অর্থ কি? আমি প্রণবনাদ প্রচন্ড, নাকি ওঙ্কার ধ্বনি, অর্থাৎ প্রণবনাদ প্রচন্ড জোরে যে আওয়াজটা হয়, ওঙ্কারের যে ধ্বনি হয়, এই যে বড় করে শিঙায় ফু দিলে যে ওঙ্কার বড় বিশাল বড় আওয়াজ হবে অনেক, সেটার কথা এখানে বলা হয়েছে।
আচ্ছা, এরপরে যাই, বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থের কততম কবিতা? অগ্নিবীণা কাব্যগ্রন্থ নজরুলের সর্বপ্রথম কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের সর্বপ্রথম কবিতা হইল প্রলয় উল্লাস। প্রলয় উল্লাস, প্রলয় উল্লাস, এটা হলো প্রথম কবিতা। দ্বিতীয় কবিতা হইল বিদ্রোহী, আর সর্বশেষ কবিতা হইল মহরম। আচ্ছা ঠিক আছে, তাহলে বিদ্রোহী কবিতার কি দ্বিতীয় কবিতা হইল অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা হইল বিজলি, সরি বিদ্রোহী কবিতা, অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা। বিদ্রোহী কবিতায় আত্মজাগরণে উন্মুখ কবির কিরূপ আত্মপ্রকাশ ভূষিত হয়েছে? বিদ্রোহী কবিতায় আত্ম উন্মুখ কবির কি আত্মপ্রকাশ হয়েছে? আমরা সদম্ভের সাথে বা দম্ভের সহিত তিনি বারবার, তিনি দেখো কি ধরনের শব্দগুলো প্রয়োগ করছেন। তিনি বলছেন চির উন্নত মমশির, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো। তিনি নিজেকে ভীম ভাসমান মাইন বলছেন। তিনি বলছেন যে তিনি দাবানল দাহ, আমি অভিশাপ পৃথ্বীর। এত জটিল এবং ভয়ানক শব্দ তিনি নিজেকে নিয়ে ধারণ করেছেন, যেটাকে আমরা বলতে সদম্ভ আত্মপ্রকাশ, অর্থাৎ দম্ভ, অহংবোধ, গর্ব, এইগুলোর সাথে তিনি নিজেকে কি করছেন, পরিচয় করিয়ে দিচ্ছেন এই শব্দগুলোর মধ্য দিয়ে। আচ্ছা, আমাদের প্রকাশনা সমূহ তোমরা জানো, আমরা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান নিয়ে সর্বমোট তিনটি ডাইজেস্ট তৈরি করেছি, বা ডাইজেস্ট গুলো তোমাদের দিয়ে থাকি যারা ভর্তি হয়ে থাকো। ডাইজেস্ট গুলো মূলত প্র্যাকটিস বুক হিসেবে ব্যবহৃত হয়। আমাদের ক্লাস, স্লাইড এবং এই ডাইজেস্ট গুলো পড়লেই সাধারণত একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য ভর্তি পরীক্ষার জন্য যথেষ্ট প্রস্তুতি নেওয়া সম্ভব। আচ্ছা, এবং গিফট আইটেম হিসেবে থাকছে স্টাডি প্ল্যানার থাকছে, প্রিন্টের একটি প্রিমিয়াম টি শার্ট থাকছে এবং ওএমআর বুক, যেখানে তোমরা পরীক্ষা সশরীরে পরীক্ষা দেওয়ার একটি অনুভূতি পাবে। আচ্ছা, 1500 টাকা ছাড়ে ভর্তি হওয়া যাচ্ছে, আমাদের কোর্স এখন চলমান রয়েছে, 1500 টাকা ছাড়ে ভর্তি হওয়া যাচ্ছে, 25 অগাস্ট পর্যন্ত ভর্তি চলবে। 21 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার ক্ষেত্রে নিচের কোন তথ্যটি সঠিক? আচ্ছা, আমরা যদি দেখি বিষের বাঁশি, সাম্যবাদী, চক্রবাক, অগ্নিবীণা। অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কিন্তু 1922 সালে প্রকাশিত হয়েছে, সুতরাং সঠিক উত্তর অগ্নিবীণা 1922। আচ্ছা, কবি কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? আমরা একটু আগে এটি সমাধান করেছি। কবি কাজী নজরুল ইসলাম রচিত প্রথম কাব্যগ্রন্থ হলো অগ্নিবীণা, ব্যথার দান, বাঁধনহারা। ব্যথার দান হলো ওনার একটি গল্প, বাঁধনহারা, আর বাঁধনহারা হলো ওনার একটি উপন্যাস।
ঠিক আছে। 23 নম্বর প্রশ্ন, কোনটি কাজী নজরুল ইসলামের কাব্য সংগ্রহ? আমরা জানি সঞ্চিতা এটি নজরুল লিখেছিলেন, আর সঞ্চয়িতা এইটা লিখছে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ, এই বিষয়টা একটু খেয়াল করতে হবে। তলোয়ার বা তরবারি সদৃশ অস্ত্র বিশেষ কোনটি? কৃপান যেই শব্দটা, এইটা কিন্তু এই তলোয়ার বা তরবারি সদৃশ একটা অস্ত্র বিশেষ। এমন এই হল হইল আমরা জানি বলরামের অস্ত্র, যেটা মূলত এক প্রকার লাঙল বা লাঙল জাতীয় একটা অস্ত্র।
কি আম্মু?
চক্র, গদা, শঙ্খ আর হইল পদ্ম, এই চারটা বিশ্ব যে থাকে, ঠিক আছে, যিনি হইল চার হাত বিশিষ্ট, সেই বিশ্বর হাতে চারটা অস্ত্র থাকে, শঙ্খ, পদ্ম, চক্র, গদা, এই চারটা অস্ত্র থাকে। 25 নম্বর প্রশ্ন, নিদাঘ, আমি আকুল নিদাঘ তিয়াসা। নিদাঘ মূলত একটি ওই যে কাল, যেটা ঋতুর নাম, যেটাকে আমরা মূলত জানি যে গ্রীষ্মকালকে নিদাঘ বলা হয়। আমি আকুল নিদাঘ তিয়াসা, এই শব্দটাই ওই জায়গা থেকে শব্দের অর্থটা এসেছে। এ ধরনের শব্দের অর্থ বিদ্রোহী কবিতা আরো যে যে জায়গায় আছে সবগুলোই গুরুত্বপূর্ণ। মূলত বিদ্রোহী কবিতা থেকে প্রশ্ন আসার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটাই হইল শব্দের অর্থ, কারণ বিদ্রোহী কবিতা একটু কঠিন মনে হয় তোমাদের কাছে, শব্দের অর্থগুলো তোমাদের কাছে অচেনা অচেনা লাগে। সেজন্য শব্দের অর্থগুলো তোমরা যদি একটু বইয়ের টেক্সট বুক থেকে পড়ো তাহলে ভালো হবে। একজন ক্যামেরা অন করে ফেলেছো, ক্যামেরাটা অফ করে ফেলো, ঠিক আছে। সুতরাং বিদ্রোহী কবিতা নিয়ে আরো যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং পাঠ পরিচিত অংশটা খুব ভালো করে পড়ার চেষ্টা করো।
আর ওইটা করছে,
তোমাদের সাথে এর পরবর্তী ক্লাসেও দেখা হবে ইনশাল্লাহ।
ওইটাই করতে।
এছাড়া তোমাদের পেইড ব্যাচে যারা আমাদের সাথে এনরোল করছো, পেইড ব্যাচের ক্লাসগুলোতেও তোমাদের সাথে নিয়মিত বিভিন্ন টপিক নিয়ে বিস্তারিত আলোচনা হবে, সেখানে দেখা হবে ইনশাল্লাহ নিয়মিত তোমাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।